আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে, সাথে শপের প্রোপাইটার রাকিব আছে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা খুব সুন্দর সুন্দর রেজিনের কিছু ঘড়ি, ওয়াল ডেকোর সহ মেটালের কিছু ওয়াল ডেকোর ঘড়ি, এগুলোর দাম। তো যারা যারা এই ধরনের ওয়াল ডেকোর কিনতে আগ্রহী তারা সরাসরি চাইলেও শপটি ভিজিট করতে পারেন, অথবা ওর ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন, অথবা হচ্ছে গিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ওকে ইনবক্স করতে পারেন। তো যার যে ধরনের প্রোডাক্টই লাগুক না কেন, আমরা ঠিকানাটা শুরুতে একটু দেখিয়ে দিই। রাকিব এন্টারপ্রাইজ, শপ নাম্বার হচ্ছে একাত্তর, বিশ্বাস বিল্ডার্স বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায়। এটা হচ্ছে দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলেই হবে। আর ওর পেজটাও একটু ফলো করে দিবেন। সো রাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মেনলি আসলাম হচ্ছে কিছু একদম নতুন শিপমেন্টের ঘড়ি ওয়াল ডেকোরেশন নিয়ে।
হুম
আমি বেশি হাই রেঞ্জের প্রোডাক্ট সেল করি, তো সবাই বলে ভাই একটু কম রেঞ্জের দেন, একটু বাজেট ফ্রেন্ডলি আনেন।
হুম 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 একটু বাজেট ফ্রেন্ডলি।
আজকের সবগুলো প্রোডাক্টের প্রাইস থাকবে বাজেট ফ্রেন্ডলি, একটু না পুরোটাই বাজেটের মধ্যে ইনশাআল্লাহ।
ওকে ফাইন,
কারণ আমার এই ভিডিওগুলো যারা দেখেন এবার আজকের ভিডিও দেখে সবাই কিনতে পারবেন। আর একটা কথা হচ্ছে কিন্তু ছটপট কিনবেন, এগুলো যে প্রাইসে দিব আজকে অবিশ্বাস্য প্রাইসে, তো আপনারা সবাই ছটপট কিনে ফেলবেন, তাহলে স্টক থাকবে না।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
যেমন আজকে প্রথমে আমি একটা ঘড়ি দেখাবো, এটা হচ্ছে একটা সিনারি, ঠিক আছে, রেজিনের রেজিনের একটা সিনারির মধ্যে ঘড়ি, এই একটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম রেজিনের সাথে ঘড়ি। ওকে, এটার হোয়াইট লম্বা চওড়াটা একটু বললো।
লম্বা চড়াটা আসলে এখান থেকে এখান পর্যন্ত সর্বোচ্চ হবে হচ্ছে বাইশ ইঞ্চি, ঠিক আছে, আর এখান থেকে এখানে হবে হচ্ছে বিশ ইঞ্চি, ঠিক আছে।
হুম ওকে, আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে যেটা থাকবে সেটা হচ্ছে এটারই আরেকটা ভেরিয়েশন, মানে ডিজাইন আর কি, সেম সেম প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ কালারটা আলাদা, দাম আবার বলো, সেম প্রাইস না বললে তুমি দাম বলবা বারবার। তিন হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তারপরে হচ্ছে একটা পালকের ঘড়ি, এগুলো আমরা এর আগেও দেখাইছি, কিন্তু দেখা যায় এতগুলো ভেরিয়েশন ছিল না, আর প্রাইসও থাকবে একদম বাজেট ফ্রেন্ডলি,
হুম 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 আগেরটা সাইজে বোধহয় একটু বড় ছিল, অনেক বড় ছিল এবং ওটার দামটা অনেক ইয়া।
একটু না অনেকটাই বড় ছিল। আগেরটা ছিল আটচল্লিশ ইঞ্চি, সেটাতে ছিল লাইটিং প্লাস হচ্ছে রিমোট।
আচ্ছা
আজকেরটাতে কিচ্ছু থাকবে না, লাইটিং নাই, রিমোট নাই, সাইজ হচ্ছে ছোট।
হ্যাঁ
তো যারা একটু বাজেট ফ্রেন্ডলি, সকাশ হলো সাধ্য ছিল না, তাদের জন্য আমি ভিডিওর আগে বলছি যে এটা হচ্ছে পাশে হচ্ছে বাইশ ইঞ্চি, ঠিক আছে, এখান থেকে বত্রিশ ইঞ্চি, সরি এই যে এখান থেকে এখান বত্রিশ, আর উচ্চতা হচ্ছে বারো ইঞ্চি।
হ্যাঁ, যে ওইটার মতোই দেখতে হবে, একটু সুযোগ সুবিধা কম হবে। হুম হুম এই সাইড থেকে এই সাইড বত্রিশ, আর এই দিক থেকে বারো ইঞ্চি।
আর এটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে ডান,
ঘড়ির গ্যারান্টি দশ বছরের, মেশিন গ্যারান্টিও দশ বছরের।
ঠিক আছে।
সেম আর একটা কালার ভেরিয়েশন, এই যে দেখেন, এই যে দেখেন সবুজ কালারের মধ্যে, এটাও আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
মানে এটার মধ্যেই আরো একটা কালার আছে, একটা ঘড়ি তিনটা কালার। আচ্ছা ওকে, আমরা কিন্তু তিনটা কালার দেখাচ্ছি নাকি চারটা?
এই যে দেখেন, এই যে
আচ্ছা, এই হচ্ছে তিনটা, পঁচিশশো পঞ্চাশ।
এই হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
এখানে মানে একটা পান্ডা ঘড়ি,
তারপরে দেখেন এটা একটা পান্ডা ঘড়ি, আপনার বাসায় আপনার বেবির একটা রুমের মধ্যে লাগানোর জন্য।
মানে ওই ফেদারের মধ্যেই পান্ডা সহ।
জি, আপনার বাচ্চা আছে বাসায়, একটা ঘড়ি লাগাবেন খুঁজতেছেন, তো তারা কিন্তু এই ঘড়িটা নিতে পারেন, এটা একটা পান্ডা, জি খুবই সুন্দর।
হুম হুম বা বাচ্চার রুমের জন্য লাগাবেন তখন এটা ভাল লাগবে। আর একটা কি ফেদারের আরো একটা কালার।
আর এই যে দেখেন অরেঞ্জ কালারের একটা ফেদার, এটা
আচ্ছা, ফেদারের মোট চারটা কালার আর একটা পান্ডা সহ পাঁচটা।
জি জি, এটার প্রাইস আমাদের মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
তারপরে এবার ফ্রেন্ড ফ্রেন্ডলি বাজেটের মধ্যে মেটালের ঘড়ি দেখাবো, একদম বাজেট ফ্রেন্ডলি ইনশাল্লাহ সবাই নিতে পারবেন আজকের প্রাইসে।
এরপরে মেটালের ঘড়ি। হুম আচ্ছা,
যেটা দেখাবো প্রথমে, আমার দেখা মেটালের মধ্যে অনেক সুন্দর একটা ঘড়ি।
হুম
এটার সাইজটাও আপনার ভালো। এটার সাইজটা হচ্ছে আপনাদের এই যে এই পাশের থেকে এই পাশে হচ্ছে উচ্চতা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, আর পাশে হচ্ছে চৌত্রিশ ইঞ্চি।
হুম
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার পঞ্চাশ।
মেশিন গ্যারান্টি দশ বছর, কালার গ্যারান্টি দশ বছর। এরকম ইনটেক পলিতে আপনার বাসায় যাবে, ঠিক আছে।
আচ্ছা, যাবে।
তারপরে হচ্ছে যেটা থাকবে সেটা হচ্ছে এই যে ওয়াল সিনারি, ওইটারই জাস্ট এক সাইজ বড়টা।
হুম বড়,
যারা একটু বড় চান, যারা বড় খোঁজেন তাদের জন্য থাকবে হচ্ছে এটা।
হ্যাঁ
এটার সাইজটা হচ্ছে আপনার একুশ ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে ছিচল্লিশ ইঞ্চি। আর এটার প্রাইস থাকছে ছয় হাজার পাঁচ ছয়শো পঞ্চাশ টাকা, ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে যেটা থাকবে তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে এই যে ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর একটা ঘড়ি।
হুম অ্যাশ হোয়াইট, হ্যাঁ গোল্ডেন, হুম
এই যে দেখেন, এই যে ব্ল্যাকের মধ্যে অ্যাশ হোয়াইট মিক্স কালার দেয়া। জি, এটার আপনার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ছয় হাজার পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, খুবই স্ট্যান্ডার্ড একটা ঘড়ি, শুধু ওয়াল ডেকর।
জি। তারপরে থাকবে এই যে দেখেন, এই যে শুধু ওয়াল ডেকোরেশন একদম ভিন্ন রকম। চাইলে এভাবে লাগাতে পারবেন, চাইলে এভাবেও লাগাতে পারবেন, যেভাবে খুশি সেভাবে লাগাবেন।
হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি জি, খুলে আলাদা করা যায় না, একই প্যাটার্নের।
এটা কি দুইটা খুলে আলাদা করা যায় নাকি একই প্যাচের?
এটার প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
একই প্যাচের মধ্যে এটা। ফাইন, দুই পাশে দুইটা বড় ফুল।
জি, এই যে দেখেন পুরোটাই একটা ছয় হাজার পাঁচশো পঞ্চাশ।
হুম
হ্যাঁ, তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে এই যে ব্লু কালার।
আচ্ছা, এখন এটার মাপ কত আছে?
এটার মাপটা আছে হচ্ছে আপনার, মাপটা প্রত্যেকটাতেই দেওয়া আছে, আমি একটু দেখে বলে দিচ্ছি। এটার মাপটা আছে হচ্ছে উচ্চতা হচ্ছে বাইশ ইঞ্চি, পাশে ছেচল্লিশ ইঞ্চি।
এটার দাম?
এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে। আরো অসংখ্য ওয়াল ডেকোর আছে, আপনারা একটু অপেক্ষা করে দেখুন।
ইনশাল্লাহ আজকের প্রাইসে সবাই নিতে পারবেন। এই যে দেখেন একটা ঘড়ির ডিজাইন আছে, খুবই সুন্দর এটা আপু, খুব সুন্দর, এক কথায় চরম সুন্দর।
হ্যাঁ হুম
এটার আঠারো ইঞ্চি উচ্চতা, পাশে ছত্রিশ ইঞ্চি। আর এটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার পঞ্চাশ।
এক দশ বছরের কালার গ্যারেন্টি, দশ বছরের মেশিন গ্যারেন্টি।
ওকে,
আপনি বাংলাদেশের যেই প্রান্তে থাকেন বা আপনি প্রবাসে থাকেন, আপনার বাসার জন্য একটা ঘড়ি নিতে চাচ্ছেন, আপনি নিশ্চিন্তায় নির্ভেজালে অর্ডার করে দিতে পারেন।
ইনশাল্লাহ।
কারণ হচ্ছে আমাদের ইনসাইড আউটসাইডে আমরা সম্পূর্ণ সেফটিভাবে ডেলিভারি পাঠাই। আর কথা হচ্ছে আমাদের মেশিন এবং প্রোডাক্টের কালারের গ্যারান্টি থাকে দশ বছরের।
ওকে,
তারপরে দেখেন এই একটা আছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, পুরো গোল্ডেন।
পুরো গোল্ডেন। হুম
এটার আপনার পাশে হচ্ছে আঠারো ইঞ্চি, আর এই সাইডের থেকে এই সাইডে ছত্রিশ ইঞ্চি।
হুম
তারপরে হচ্ছে এই যে একটা আছে, এটা হচ্ছে গ্লাস করা।
হুম
এই যে দেখেন খুবই সুন্দর একটা ঘড়ি এটা।
আচ্ছা,
এটা এগুলো গ্লাস, এগুলো গ্লাস, এগুলো গ্লাস।
হ্যাঁ, গ্লাসের উপরে কি পলি করা আছে?
এটার আপনার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পঞ্চাশ টাকা। গ্লাসের উপরে পলি করা আছে আপু, যাতে স্ক্র্যাচটা না পড়ে, যাতে আপনি খুলে বাসায় লাগাবেন, গ্লেজ শাইনিংটা দিবে।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ বুঝতে পেরেছি। হুম হুম আচ্ছা, এটা কত?
এটা আপনার আঠারো বাই হচ্ছে ছত্রিশ ইঞ্চি, এটার প্রাইস পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
এটার দাম? ওকে,
একদম আপনাদের বাজেটের মধ্যে এবার নিয়ে আসছি, যাতে সবার বাসায় একটা করে ঘড়ি থাকে।
হুম
দশ হাজার, বারো হাজার, পনেরো হাজারের নিচে কিন্তু পারেই নাই।
শৌখিন আইটেম,
আজকে সম্পূর্ণ চেষ্টায় ইনশাআল্লাহ নিয়ে আসছি।
একদম পাঁচ সাত হাজারের মধ্যেই চলে আসে।
এই যে দেখেন পাঁচ হাজার পঞ্চাশ। অনেকদিন ধরে আপনি শখ করছেন যে এরকম একটা ওয়াল ঘড়ি লাগাবেন, আজকে কিন্তু আপনার ওই দিনটা চলে আসছে। আজকের ভিডিওটা দেখে অর্ডার করবেন অবশ্যই।
অর্ডার করে ফেলুন।
এটার প্রাইস পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
ঠিক আছে, আরো একটা ওয়াল ক্লক।
তারপরে যেটা দেখছি আমরা সেটা হচ্ছে একদম একদম ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটা ওয়াল ঘড়ি, এটা মেটালের
ইয়েস, পুরোই গোল্ডেন।
কালার,
পুরোই গোল্ডেন কালারের মধ্যে। এটারও প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
এটার মাপ
এটার মাপ হচ্ছে আঠারো ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
ঠিক আছে, এটাও মনে হয় একই মাপ যদি ভুল না করে, আঠারো বাই ছত্রিশ, ফুলের ডিজাইনটা চেঞ্জ।
তারপরে যেটা দেখছি একই মাপের কিন্তু চেঞ্জ, এই যে দেখেন জি ফুলের ডিজাইন দেওয়া। এই এটা আপনার, এটার দাম হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ টাকা, পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
এটার দাম আচ্ছা পাঁচ হাজার পঞ্চাশ। তারপর একটু পাতা ডিজাইন, এতক্ষণ ফুল দেখেছি এখন পাতা।
তারপরে দেখেন আরেকটা হচ্ছে পাতা ডিজাইন, এটা খুবই সুন্দর পাতা ডিজাইনের, এটার প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার পঞ্চাশ টাকায়।
হুম, এটাও মাপ একই।
জি।
আচ্ছা,
তারপরে দেখেন এটারও প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার পঞ্চাশ টাকায়, ছত্রিশ ইঞ্চি পাশে আর উচ্চতা হচ্ছে আঠারো ইঞ্চি।
এটা ছোটর মধ্যে ওয়াল ডেকর।
এটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, মানে ঘড়ির দাম ওয়াল ডেকরের দাম একই রাখছো, ঠিক আছে।
পাঁচ হাজার পঞ্চাশ টাকা। তারপরে আমরা এই যেটা দিচ্ছি এটাও পাঁচ হাজার পঞ্চাশ টাকা প্রাইস, আঠারো বাই ছত্রিশ, পাঁচ হাজার পঞ্চাশ।
এটারও মাপ আঠারো বাই ছত্রিশ, ঠিক আছে। পাতা ডিজাইন, মনস্টেরা পাতা ডিজাইন,
তারপরে দেখেন এই যে মনস্টার পাতা ডিজাইনের, এটাও আঠারো বাই ছত্রিশ, আর এটারও দাম দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো।
এটার দামও
আজকে এতগুলা ভেরিয়েন্ট পাঁচ হাজার পঞ্চাশ টাকা, সরি।
পাঁচ হাজার পঞ্চাশ। ওকে ফাইন।
আর এতগুলা ভেরিয়েশন আনার কারণ হচ্ছে আমার যারা অডিয়েন্স আছেন, আমি কিন্তু কম প্রোডাক্ট নিয়ে কখনো ভিডিও বা লাইভে আসি না, কারণ হচ্ছে দশটা দেখে দুইটা কিনবেন, চারটা কিনবেন, যাতে সুযোগ থাকে।
হুম, একটা নেওয়ার জন্য সুযোগ থাকে। হ্যাঁ
এই সুযোগটা কিন্তু সবখানে থাকে না।
হ্যাঁ,
আর হোলসেলার যারা আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আর ভিডিওতে যে প্রাইসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস এবং খুচরো প্রাইস।
খুচরো। হুম,
আপনি যদি বলেন পঞ্চাশ টাকা কম দিব, সম্ভব না। একদম যেটা রাখার, যেটা পারবো রাখতে, একদম সেই প্রাইসটা বলে দিচ্ছি, কোনো ধরনের বার্গেনিং যাতে আপনার না করতে হয়।
সেটাই। ওকে, হুম,
এটার সাইজ হচ্ছে আপনার উচ্চতা আঠাইশ ইঞ্চি আর পাশেও আঠাইশ ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা এভাবে দাঁড় করে ধরো যেন দর্শক একটা, আচ্ছা
এই যে এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন এটা লাগবে দেওয়ালে এইভাবে জাস্ট নিয়ে লাগাই দিবেন, ছয় হাজার পাঁচশো টাকা এটার প্রাইস।
হ্যাঁ ঠিক আছে। তারপরে এটা
তারপরে দেখেন এটার প্রাইস দিচ্ছি হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
ওকে চার হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর একটা ঘড়ি। অ্যান্ড ফাইনালি একটা
তারপরে দেখেন ফাইনালি যেটা আছে সেটা হচ্ছে এই যে এটা, এটার সাইজ হচ্ছে উচ্চতা হচ্ছে বাইশ ইঞ্চি, পাশে হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি।
হুম,
আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু এসএস এর মধ্যে, জি জি এই এই এসএস এর মধ্যে এই ঘড়িটা আমরা এত কম দামে দিচ্ছি, জি মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
একটু বড়র মধ্যে আবার একটু ছোটর মধ্যে, খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন, মাত্র ঠিক আছে।
সারা বাংলাদেশ থাকবে হোম ডেলিভারি ব্যবস্থা, ভাঙা ফাটার রিস্ক সম্পূর্ণ রাকিব এন্টারপ্রাইজে। আপনারা যারা আমাকে ভালোবাসেন, অনেক স্ক্রিনে সবসময় দেখেন, যারা বিলিভ করেন, সবসময় আমার কাছে কেনাকাটা করেন, আমি বলবো যে এইটা আপনাদের জন্য সুবর্ণ একটা সুযোগ।
হুম, এই ধরনের
কারণ এত কম প্রাইসে এর আগে সেল এই ধরনের প্রোডাক্ট পাই নাই, সেলও করতে পারি নাই।
হুম
যে দাম কম হয়ে গেছে কোয়ালিটি খারাপ হবে না, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আসছে আমাদের, সে কারণে আমাদের পরিমাণটা বাড়াতে কোম্পানি থেকে সরাসরি আমরা নিজেরাই ডিজাইন দিয়ে আনাতে আপনাদেরকে প্রাইসটা দিতে পারতেছি কম দামে।
হুম প্রাইসটা কমে আসে।
তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো লাইভ, নতুন কোনো ভিডিওতে। তো আমার শোরুমটা হচ্ছে Dhaka new market city complex. অনেকে কিন্তু ভুল করেন, এটা অবশ্যই করবেন না। Dhaka new market city complex, Biswas building এর একদমই নিচতলায়।
অবশ্যই আপনারা ওর কাছ থেকে কেনাকাটা করার সময় ওর এই নাম্বারগুলোতে একটু কল দিয়ে কনফার্ম হয়ে নেবেন যারা অনলাইনে কিনছেন, আর যারা সরাসরি আসছেন এই নাম্বারগুলো সেভ করে নিয়ে আপনারা মার্কেটের মেইন গেটে এসে ওকে কল দিবেন, ও লোক পাঠিয়ে রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে। এর বাইরেও আরও কোনো প্রোডাক্ট যদি আপনাদের লাগে অবশ্যই ওর সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।